Pan India release, Bangladesh release, ঠিক আছে, তার সঙ্গে আবার ট্রেন্ডিং। ব্যাপারটা কি হচ্ছে বলো তো? একটুখানি ক্লিয়ার করে কথা বলি এগুলো নিয়ে। বন্ধুরা, প্রথমত রঘু ডাকাতের ট্রেন্ডিংটাকে নিয়ে কথা বলে নিই। রঘু ডাকাত অলরেডি জয়কালী গানটা এসছে এবং কিছুক্ষণের ভিতরেই কিন্তু ট্রেন্ডিংয়ে উঠেছিল একবার, এবং আর I hope so যে কালকে সকালের ভিতরে আবার ট্রেন্ডিংয়ে উঠবে। অনেকের বক্তব্য হচ্ছে দেবদার নিজের পেজ থেকে এলে আরও বেশি ভালো হতো, মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে এলে আরও ভালো হতো। আরে ভাই, এসভিএফের কাছে সং রাইটসটা আছে, কী করবে বলো? আর ওরা ওদের পেজের রিচ ডাউন হয়ে গেছে পরপর পরপর ইয়ে ছাড়তে ছাড়তে, মানে রিলস ছাড়তে ছাড়তে বা শর্ট কন্টেন্ট ছাড়তে ছাড়তে। ওয়েট ফর it, এই গানটা ভিউজ জেনারেট করবে, একটু সময় দাও। অলরেডি 2 লাখ টেনে দিয়েছে, আরও টানবে, ওয়েট ফর it, টানবে টানবে। আর মানে একদিনে ইতিমধ্যে 2 লাখ টেনেছে তো মিলিয়ন ক্রস করে বেরিয়ে যাবে, কোনো চিন্তা নেই, ওয়েট। আচ্ছা, এবার তোমাদেরকে আসি একটা একটা করে কথায়। এটা আমাকে হাসান পাঠিয়েছিল ঠিক ওই 8:20 নাগাদ, 4 নম্বরে ট্রেন্ডিং রান করছিলো, ঠিক আছে। অলরেডি রঘু ডাকাত অফিসিয়াল টিজার, ও বাই the way এটা ইয়ে না, জয়কালী নয়, সরি জয়কালী আমি ভুল বলেছি। রঘু ডাকাতের অফিসিয়াল টিজার ট্রেন্ডিংয়ে রান করছিল 4 নম্বরে এখন অবধি। তাহলে আমি একবার দেখিয়েই দিই নাকি যে এখন কোন অবস্থায় রয়েছে। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স খুললেই তো আমরা পেয়ে যাবো, I hope so. And okay wait, Raghu ডাকাতের অফিসিয়াল টিজার, এ দেখো এখনও 4 নম্বরই ট্রেন্ড করছে, ঠিক আছে। 4 অন মুভি ট্রেন্ডিং চার্ট, সেখানে কিন্তু 4 নম্বরে ট্রেন্ড করছে, ঠিক আছে। এটা একটা দারুণ বিষয়, এই মুভি ট্রেন্ডিং চার্ট এটা গোটা ইন্ডিয়া জুড়ে কিন্তু তৈরি হয়, তো সেখানে নাম্বার 4-এ রয়েছে। এটা দারুণ বিষয় আর কি, যেখানে কুলি ট্রেলার রয়েছে, যেখানে থামা রয়েছে, যেখানে ওয়ার 2 রয়েছে, ঠিক আছে, আরও মানুষজন, আরও নানান ধরনের ফিল্মস রয়েছে, তো 4 নম্বরে সেখানে রয়েছে। এটা বাংলা ছবির জন্য অদ্ভুত একটা পাওনা। দেবদা একটা কথা বলেছিল না যে আমি আমার বাংলা ছবি নিয়ে যদি বাকি ল্যাঙ্গুয়েজের সাথে লড়াই করতে হয় তাহলে আমাকে সেই রকমই কিছু বানাতে হবে, সেরকমই কিছু করতে হবে। তা সেটা দেবদা করে দিয়েছে এবং মাস ছবি বানিয়ে দিয়েছে, বড় ছবি বানিয়ে দিয়েছে। তো চলো ভাই, ট্রেন্ডিংয়েও রান করিয়ে দিয়েছে। এবার যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, রঘু ডাকাতের গান জয়কালী যথেষ্ট ভালো ভিউজ পাচ্ছে আমার মনে হয় এসভিএফের চ্যানেল অনুযায়ী, এবং যেহেতু তারা রেগুলার কন্টেন্ট বানায় কারণে সেটা তো হয়েছে। আচ্ছা, মেনলি যেটা আলোচনা করবো সেটা হচ্ছে একটা ভিডিও টলিউডের মেরুদণ্ড দেব পেজটা থেকে এসছে। এবার হয়তো তিনি বাংলাদেশে বিলং করেন, তিনি চাইছেন বাংলাদেশে আসুক, যে কারণে এ ধরনের জিনিস। এবার প্রীতম দা আমাকে পাঠিয়েছে, পাঠিয়ে বলছে এটা কি সত্যি, একে চেনো নাকি? ব্যাপারটা হচ্ছে এটা ভাই, এটা খুব মুশকিলের ব্যাপার। এই কথাটাতে লিখে দেওয়া হয়েছে যে রঘু ডাকাত আসছে আপনার শহরে, দেখা হচ্ছে, মানে বাংলাদেশে Bengal tour, it is not possible, ঠিক আছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ইত্যাদিতে দেবদা নাকি যাচ্ছেন বেঙ্গল ট্যুরে ইত্যাদি। হ্যালো বাংলাদেশ এখানে লিখে দেওয়া হয়েছে, টলিউডের মেরুদণ্ড দেব থেকে দেওয়া হয়েছে। দেখো, এটা একটা চাহিদা, এটা একটা পাওনা। বাংলাদেশ রিলিজ নিয়ে আমরা প্রথমত কথা বলবো। দেখো, ধূমকেতু বাংলাদেশ রিলিজ করতে চেয়েছিল, রানা সরকার চেয়েছিল তো, কি চেয়েছিল কি চাইনি? পেরেছে রিলিজ করতে? এখনও পেরেছে রিলিজ করতে?
শোনো ভাই, একটা সত্যি কথা বলবো, বাংলাদেশে রিলিজ করা এত ইজি নয়, আর বাংলাদেশের কোনো সিনেমা আমাদের এখানে রিলিজ করাও এত ইজি না। আমরা যতই গলা ফাটাই, আমি যতই চিৎকার করি, আমরা যতই বলি যে রিলিজ করো রিলিজ করো রিলিজ করো, প্রসেসটা এতটা ইজি হয় না, প্রসেসটা কঠিন প্রসেস। তো সেটা মানে ওভার the time যেতে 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 এমন একটা টাইমে চলে যায় যে ততক্ষণ আমরা স্যাটেলাইটে দেখানো হয়ে যায় আমাদের। ওদের ক্ষেত্রেও সেম, মানে বাংলাদেশের ক্ষেত্রেও সেম। তো যারা বাংলাদেশ থেকে দেখতে চাইছো রঘু ডাকাত, তারা ব্যাপারটা বোঝার চেষ্টা করো, কেন এটার প্রবলেম, কী প্রবলেম আমি জানি না ভাই। ওয়ান্স আপন টাইম কিন্তু এই প্রবলেমটা ছিল না, মানে যখন বস 2 রিলিজ করছে নাকি, যখন নাকি বাদশাহ the Don release করছে, তখন কিন্তু এই প্রবলেমটা ছিল না। একই দিনে জিৎদার ছবিগুলো সব এ বাংলা ও বাংলা সবেতেই রিলিজ করতো, সুলতান the saviour. এখনই দেখি এই প্রবলেমটা শুরু হয়েছে এবং এটা ভয়ঙ্কর লেভেলে শুরু হয়েছে। আমি জানি প্রচুর মানুষ রঘু ডাকাত বাংলাদেশে দেখতে চাইছেন এবং তারা বাংলাদেশে দেখতে পেলে তারা বলছেন যে আমরা বাংলাদেশে বিরাট ব্লকবাস্টার বানিয়ে দেবো। দেখো, এক্ষেত্রে বাংলাদেশের রিলিজটাকে একদম উড়িয়ে দেওয়া যায় না, তবে বাংলাদেশে Bengal Tour করা পসিবল কিনা আমি জানি না, আমার মনে হয় না পসিবল, জানি না, এখন আমি বলতে পারছি না। এবার দেবদা তো সব কিছুই সম্ভব, মানে অসম্ভবকে সম্ভব করার কারিগরের নাম হচ্ছে দেবদা। তো দেখা যাক কী হয়। তবে ধূমকেতু চাইলেও রিলিজ করা যায়নি, প্রডিউসার চেয়েছেন তাও রিলিজ করা যায়নি, বুঝতে পারছো তো? তারা তো নিজেই পোস্ট করেছিলেন, রানা সরকার পোস্ট করেছিলেন। দেখা যাক যে ইন ফিউচার বাংলাদেশে রিলিজ হয় নাকি। আমি তো প্রচণ্ডভাবে চাই, কারণ দেবদাকে প্রচণ্ড ভালোবাসে বাংলাদেশে প্রচুর প্রচুর মানুষ আছে এবং ওভার the years এখন দেবদার একটা অদ্ভুত ক্রেজ বাংলাদেশে তৈরি হয়েছে। যেহেতু দেবদা শাকিব খানকে খুব রেসপেক্ট করে, এ করে, তো একটা অদ্ভুত ভালোবাসার জায়গা তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষও শাকিব খানকে যেহেতু এত পছন্দ করেন, তাকে মানে তাদের দেশের মেগাস্টারকে যে রেসপেক্ট করে, তাকে তো স্বাভাবিক বাংলাদেশের মানুষ তো পছন্দ করবেই। দেবদাকে নিয়ে নেগেটিভিটি কিন্তু বাংলাদেশে খুব একটা নেই বলা চলে আর কি। একটা ফ্যান ওয়ার টুকটাক থাকবে, সেটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু মানে সো কল্ড নিউট্রাল অডিয়েন্সের ভিতরে আমি কিন্তু খুব একটা নেগেটিভিটি দেখতে পাইনি, যেহেতু আমি বাংলাদেশ নিয়ে কম বেশি কাজ করেছি, সেইখান থেকেই বললাম। আচ্ছা, এবার বিষয় হচ্ছে, দেখো এসভিএফ যেহেতু ওদের ওখানে একটা ঢাকায় ওদের অফিস আছে, এই এসভিএফ চাইলে পারে, ঠিক আছে, এসভিএফ চাইলে পারে, চরকি আলফাই ওদের সাথে যেহেতু কানেকশন রয়েছে এসভিএফের, এসভিএফ যেহেতু অলরেডি অনেকগুলো ছবি ওখানে প্রডিউস করেছে, ওরা যেহেতু ওখানকার একটা প্রযোজনা সংস্থা হিসেবেও আছে, তো ওরা চাইলে রিলিজ করতে পারে আর কি, ঠিক আছে। দেখা যাক যে ওরা চাইলে, মানে ওরাও চাইলে কি রিলিজ করতে পারে। অনেকগুলো প্রোটোকলসের ব্যাপার আছে, প্রচুর মানে ঝামেলার ব্যাপার আছে, জানো তো, অত ইজি না ব্যাপারটা। এবং বাংলাদেশে দেখা যাক যে যদি রিলিজ হয়, বাংলাদেশে যদি রিলিজ হয়, আমার মনে হয় ওই মানে রিলিজের 7 দিন বাদেই রিলিজ করে দেওয়া উচিত বাংলাদেশে। আর যদি তা না রিলিজ করা যায় তাহলে আমার মনে হয় আর রিলিজ করে কোনো লাভ নেই, কারণ আমাদের এখান থেকে কোথাও না কোথাও থেকে কোনো না কোনো পাইরেসি লিঙ্ক হয়তো বাংলাদেশ দেখে নেবে, বা কোথাও না কোথাও থেকে কোনো না কোনোভাবে হয়তো সিনেমাটা দেখে নেবে। তারপর সিনেমাটা যদি ওখানে না চলে, সিমিলারলি আমাদের এখানে যেরকম শাকিব খানের ছবিগুলো চলে না, তখন লোকে বলে শাকিব খানের কোনো ক্রেজ নেই, that's not true. তুমি ছবিটা একবার দেখে নিয়েছো, তো তুমি কেন আবার সেই ছবিটা খরচ করে দেখতে যাবে, তাই না? এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো আমিও ওটাই চাই যে ছবিটা মানে রিলিজের দিনের দিন রিলিজ হলে তো সব থেকে ভালো হয়। আরে ভাই, বাংলাদেশ একটা বড় মার্কেট এবং বাংলাদেশের ক্ষেত্রেও আমরা একটা বড় মার্কেট, কিন্তু আমি জানি না কেন কী প্রবলেম ভাই, কী রাজনৈতিক প্রবলেম না সরকারি প্রবলেম না কী প্রবলেম আমি জানি না, রিলিজ করা হয় না বাংলাদেশে। তো I hope so যে রঘু ডাকাতের ক্ষেত্রে কিছু একটা পজিটিভ সাইন আমরা দেখতে পাবো, জানি না। SVF আছে তো একটা ভরসা রয়েছে, যেহেতু ওদের ওখানে একটা নিজস্ব অফিস রয়েছে। দেখা যাক, দেখা যাক কী হয়। আমি এখন অবধি 60%ও আশা রাখছি না, আমি 40%ই খুব বেশি হলে আশা রাখছি। আমার মনে হয় না বেশি আশা রেখো তোমরাও, কারণ এটা এত ইজি নয়। মানে এটা চাইছে না আমাদের এখানকার মানুষজনেরা, এমনটা নয়, বা আমাদের এখানকার প্রযোজকরা। আমরা এখানে প্রযোজক, ডিস্ট্রিবিউটর, ডিরেক্টর, অ্যাক্টর, প্রত্যেকটা মানুষ চায় বাংলাদেশে রিলিজ। ইধিকা রয়েছে বাংলাদেশে খুব একটা পপুলার ফেস, প্রিয়তমা প্রিয়তমা করে একটা বিশাল পপুলারিটি গেন করেছে, বরবাদে ওই ক্যারেক্টারটা খুব পপুলারিটি গেন করেছে। তো বাংলাদেশে কিন্তু পাবলিকের একটা পছন্দের ছবিই হতে পারে রঘু ডাকাত। নাচ গান রয়েছে, মস্তি টস্তি রয়েছে, একদম ফুল টু বাওয়াল, মানে একদম মস্তি পেয়ে যাবে আর কি, একদম মাস কমার্শিয়াল ছবি। তো বাংলাদেশও সেলিব্রেট করতে পারবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই যে বললাম, কী প্রবলেম কে জানে ভাই, রিলিজই করতে পারে না ভাই বাংলাদেশে, জানি না এখন। যদি সব কিছু ঠিকঠাক থেকে যায়, যদি সত্যি SVF release করে দেয়, তাহলে একটা মিরাকেল হয়ে যাবে। তবে বাংলাদেশে গিয়ে দেবদা প্রমোশন করতে পারে, Bengal Tour করবে কিনা সেটা একটা বড় মানে প্রশ্ন। আমি সত্যিই জানি না, মানে বাংলাদেশে গিয়ে এরকমভাবে Bengal Tour করাটা কতটা পসিবল, কতটা ইয়ে জানি না। মানে আমি ওই দেশটার এনভায়রনমেন্ট সম্পর্কে তো খুব কম জানি, তোমরাই জানিও যারা বাংলাদেশে থাকো যে সেখানে পসিবল কিনা কি বৃত্তান্ত। আর চলে আসি প্যান ইন্ডিয়া রিলিজ নিয়ে। বন্ধুরা, আমি একদমই মনে করি প্যান ইন্ডিয়া রিলিজ একেবারেই দেওয়া উচিত না রঘু ডাকাতকে। এবার তোমরা বলবে প্যান ইন্ডিয়া থেকে প্রচুর রিয়াকশানস আসছে, দেখবে প্যান ইন্ডিয়া থেকে রঘু ডাকাতের টিজার মারলে প্রচুর প্রচুর রিয়াকশানস আসছে। মানে অ্যাকচুয়ালি রঘু ডাকাতের টিজার কি, জয়কালীরও রিয়াকশান আসছে। মানে তুমি যদি জয়কালী লেখো, এ দেখো প্যান ইন্ডিয়া তামিল রিয়াকশান আসছে, ঠিক আছে, তামিল গাই রিয়্যাক্ট, ঠিক আছে, আর প্রচুর পাবে এরকম, মানে প্রচুর মানুষ যারা রিয়াকশান করেছেন, যারা এ দেখো জয়কালী রিয়াকশান হিন্দি থেকে এসছে। তো এগুলো হাসতেই থাকবে, এইটা খুব স্বাভাবিক ব্যাপার, এরকমভাবে হচ্ছে। তাহলে তুমি বলবে যে কেন রে ভাই এত এত সুন্দর রিয়াকশানস আসছে, তাহলে কেন প্যান ইন্ডিয়া রিলিজ নয়? প্যান ইন্ডিয়া রিলিজ দেওয়ার মতন টাইম এখনও তৈরি হয়নি। দেখো আমরা চেঙ্গিস প্যান ইন্ডিয়া রিলিজ দিয়েছি, আমরা বাঘাযতীন প্যান ইন্ডিয়া রিলিজ দিয়েছি, সাকসেস পেয়েছি আমরা, সমস্যা নেই। বাঘাযতীন চলেনি, চেঙ্গিস চলেছিল প্যান ইন্ডিয়াতে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আজকে এই প্যান ইন্ডিয়া রিলিজ দিয়ে লাভটা কী হচ্ছে? আগে আমার ঘরটাকে তো বাঁচাতে হবে, আগে আমার ঘরটাকে বাঁচাতে হবে, ঘরটাকে ব্যবসা করতে হবে। তো আমার আজকে ঘরে ব্যবসা করা খুব ইম্পর্টেন্ট, ন্যাশনাল রিলিজ হওয়া তার সঙ্গে ইম্পর্টেন্ট। সিমিলারলি এইভাবেই কিন্তু নানির ছবিগুলো, এইভাবেই কিন্তু তেলেগু ছবিগুলো এই কাজই করে গিয়েছেন এতদিন ধরে, যে ভাই ইংরেজি সাবটাইটেলে আছে তুমি দেখো, এবং তার সঙ্গে সঙ্গে আমরা আগে ঘর বাঁচাই। ঘর বাঁচাই মানে কি, আগে আমাদের এখান থেকে 100 কোটি টাকা উঠুক না বক্স অফিস থেকে, তারপরে আমরা প্যান ইন্ডিয়ার কথা ভাববো। হ্যাঁ, প্যান ইন্ডিয়ার কথা তখনই তো ভাববো যখন আমার নিজের ঘরটা তৈরি হয়ে গেছে ঠিকঠাক। আমরা সবেই এই জার্নিটা শুরু করেছি, মানে আমরা এই যে ম্যাসিভ জার্নি, যে ম্যাসিভ ক্রেজ, এই জিনিসটা কিন্তু আমরা খাদান দিয়ে শুরু করেছি দেবদার ক্ষেত্রে যদি বলি। তো খাদান হয়েছে, ধূমকেতু হয়েছে, রঘু ডাকাত হবে, তারপরে হয়তো প্রজাপতি 2 হবে, তারপরে হয়তো খাদান 2 হবে, তারপরে হয়তো নায়কের ইয়েটা হবে। এই যে সব কিছু হতে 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 দেবদা না এখন আমার মনে হয় পরপর 11টা ছবি এরকম দিয়ে দিক, যে হয়তো প্রথম ছবিটা হয়তো খাদান ধরো 26 কোটি, ধূমকেতু ধরো এখনও মানে কী বলবো টিকিট সেল ট্রেন্ডিংয়ে রয়েছে, জানি না কী হবে, তো ধূমকেতু হয়তো 20 কোটি, 20 কোটি, 22 কোটি, 22 কোটিটাও আরামসে টাচ করেই নেবে, 22 কোটি বললাম, 22 কোটি, 26 কোটিও মেরে দিতে পারে। এবার ধরো রঘু ডাকাত ধরো 30 কোটি, ঠিক আছে, তার পরবর্তীতে হয়তো প্রজাপতি হয়তো ধরো 25 কোটি, মানে এরকম যে 20 কোটি ক্লাবের প্লাস কালেকশন দেবদা অন্তত 10টা ছবিতে দিক আগে, ঠিক আছে, তারপরে দেবদা একটা 50 কোটি প্লাস কালেকশন দিক আবার, ঠিক আছে। এইগুলো হওয়ার পরে তারপরে 100 CR যেদিন আমাদের কালেকশন হয়ে যাবে আমাদের স্টেটস থেকে, আমাদের নিজেদের জায়গা থেকে এবং ন্যাশনাল রিলিজ, ন্যাশনাল কালেকশন সব মিলিয়ে, সেদিনকে না আমরা চিন্তা ভাবনা করবো যে প্যান ইন্ডিয়া রিলিজ। অনেকেই এখনই কন্ট্রাডিক্টরি হতে পারে, অনেকেই তর্ক করতে চলে আসতে পারে, কিন্তু এটা না আমি ফিল করেছি, মানে এটা আমি ফিল করেছি যে প্যান ইন্ডিয়া আপাতত করতে গেলে যে সমস্যাগুলো আছে সেগুলো হচ্ছে, দেখো প্যান ইন্ডিয়া থেকে প্রমোশন করতে হবে অ্যাজ লাইক চেঙ্গিজের মতন। এবার তুমি প্যান ইন্ডিয়া প্রমোশন করবে না এখানকার প্রমোশন করবে? তুমি জানো যে ভাই আমার নিজের জায়গাটা স্ট্রং, আমার অডিয়েন্স আমার প্রতি লয়াল, তা আমি আমার এখানে প্রমোশন না করে আমি প্যান ইন্ডিয়াতে প্রমোশন করতে পারি, সেই জায়গাটা আমার কাছে আর রয়েছে। দেখো যখনই আমরা প্যান ইন্ডিয়াতে প্রমোশন করতে যাবো, দেবদা যখন প্যান ইন্ডিয়া, আমাদের এখানকার অডিয়েন্স খেপে যাবে, ভাই আমরা বাঙালি, আমাদের কাছে এলে না তুমি যাচ্ছ ইয়েতে, তুমি বাঁকুড়াতে এলে না, তুমি পুরুলিয়াতে এলে না, তুমি যাচ্ছ চেন্নাইতে, কেন যাচ্ছ, এই কথাটাতে রেগে যাবে লোকে। তো কী করবে তুমি? তো এভাবে হবে না। আগে আমার বাঁকুড়িয়া পুরুলিয়া বাঁচুক, আগে আমার এখানে 700 প্লাস হলস হোক, আবার আমরা আগের মতন 400 প্লাস হলস যেটা বলছিলাম, বুম্বাদা যেটা খোলার কথা বলছেন, সেরকমভাবে হোক, আমাদের জায়গাটা আগে বাঁচুক, আগে নিজেরা বাঁচি। আপ বলেন আপনি বাঁচলে বাপের নাম, সেরকম একটা ব্যাপার। তো আগে নিজে বাঁচি এবং নিজের 100 কোটি কামাই আগে, তারপরে প্যান ইন্ডিয়ার কথা ভাববো। আর প্যান ইন্ডিয়া দেবদা নিজেই বলেছে যে এই ছবিটার যা ইয়ে আছে আর 2 বছর দাও দেবদাকে। তার মানে মানুষটা কতটা কনফিডেন্ট যে আর 2 বছর বাদে তিনি মানে ওইভাবে ওই স্কেলটাতে নিয়ে যেতে পারবেন। দেখা যাক কী হয়, সেটা তো সময় বলবে। কিন্তু দেবদাকে 2 থেকে 5টা বছর দাও প্যান ইন্ডিয়া যাওয়ার জন্য। যখন আজ থেকে আমার মনে হয় আজ থেকে 5 বছর বাদে যে জায়গাটা দেবদা তৈরি করতে চলেছেন বাংলা ইন্ডাস্ট্রির, তাতে প্যান ইন্ডিয়া তখন আমরা যাব এবং আমরা প্যান ইন্ডিয়াতে সাকসেসও নিয়ে আসবো, বিশ্বাস করো। মানে 2 কোটি 5 কোটি এই জায়গাটা না, আমরা প্যান ইন্ডিয়া থেকে 20-25 কোটি টাকা, 100 কোটি টাকা এই মার্কটাও তুলে নিয়ে আসতে পারবো প্যান ইন্ডিয়া বক্স অফিস থেকে। পারবে দেবদা, পারবে, আমার বিশ্বাস আছে ওই মানুষটার ওপরে, পূর্ণ বিশ্বাস আছে আমার ওই মানুষটার ওপরে। আগে নিজের মার্কেটটাকে গ্র্যাব করুক, ঠিক আছে। এই ছিল আমার আলোচনা, আমার বক্তব্য। এক তো ভাই চারিদিকে রঘু ডাকাতের ঝড় চলছে, এটা মানতেই হবে, এবং SVF দেবদা তারা দুজনেই মানে হিউজভাবে প্রমোট করছে ছবিটাকে। দারুণ একটা উৎসব লেগে গেছে। কয়েকদিন আগে লোকে বলছিল রঘু ডাকাতের গান আসছে না কেন, এ আসছে না কেন। নে ভাই, একটা গান দিয়েছে, প্রথম গান দিয়েছে, আর 100টা গান দেওয়ার সমান করে দিয়েছে।
আর কি বলবো, আর কিছু বলার নেই। তবে আমার মনে হয় যে যে কথাগুলো বললাম Bangladesh release, pan India release ইত্যাদি নিয়ে, তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। যেহেতু রঘু ডাকাতের এটা অনেকে আলোচনা করছে যে যেহেতু SVF office আছে, যেহেতু বাংলাদেশ রিলিজ, দেখো বাংলাদেশ রিলিজটা ঠিক আছে, তবু করা যেতে পারে এবং সেক্ষেত্রে কোনো ব্যাকফায়ার করার চান্স নেই। তবে বাংলাদেশ রিলিজ ব্যাকফায়ার করার চান্স যেরকম নেই, প্যান ইন্ডিয়াতে কিন্তু ব্যাকফায়ার করার চান্স আছে। যে প্যান ইন্ডিয়াতে যদি বেশি ওয়ার্ক করতে শুরু করে তাহলে আমাদের এখানে চলে না সেই ছবি, মানে সেই লেভেলে চলে না, সেই যে একটা মানে 26-27 কোটি টাকা, 28 কোটি টাকা, 30 কোটি টাকার ব্যবসা, সেটা হয় না। তাই আগে আমার বাংলার মানুষ, আগে আমার বাংলা, সেটাকে আমরা তৈরি করি। কারণ আগে এই জনতাই আমাদেরকে দেবদাকে সুপারস্টার থেকে মেগাস্টার বানিয়েছে। আগে এই মেগাস্টারকে নিয়ে যাই, এগিয়ে নিয়ে যাই, তারপর আমরা নিশ্চয়ই প্যান ইন্ডিয়া রিলিজ করবো। I hope so, নিশ্চয়ই রিলিজ করবো। আগে আমাদের 100 কোটি কামাতে দাও বস, দেবদার একটা ছবিকে 100 কোটি কামাতে দাও। রঘু ডাকাত নিয়ে খুবই এক্সাইটেড, কারণ রঘু ডাকাতেরও পার্ট 2 আসবে ইত্যাদি শোনা টোনা যাচ্ছে আর কি, সেরকমভাবেই আর কি শেষ করা হবে। দেখা যাক, দেখা যাক, ওয়েট করে আছি আমরা সবাই ওয়েট করে আছি। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।